সকলের সহযোগিতা কাম্য, সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
এনসিপি অনেকটা ছোট ভাইয়ের মতো একটা আবদার করে বসছে, আমাদের এই সমাবেশটা সর্ববৃহৎ হবে।
কীভাবে স্টেজে এসেছেন সকলকে স্টেজ
মুখে মধু অন্তরে বিষ, এই ধরনের রাজনীতি আর বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। আমাদের যারা পট পর্যায়ের রাজনীতি করে তারাও কিন্তু রাজনীতিতে এনসিপির থেকে বয়সে সিনিয়র, রাজনৈতিক অভিজ্ঞতার দিক থেকে আপনি মেধাবী হতে পারেন, কিন্তু রাজনৈতিক অভিজ্ঞতা আরেক জিনিস।
যে গতকালকে যে রোডম্যাপ দেওয়া হয়েছে সেই রোডম্যাপ অনুযায়ী আপনারা আপনাদের অবস্থান নিয়ে বসুন, নেতা কর্মীদেরকে নিয়ে রোডম্যাপ অনুযায়ী অবস্থান করুন, স্টেজ খালি করুন এবং এই আমাদের স্টেজের শৃঙ্খলা রক্ষা করতে আমাদের সকলের সহযোগিতা কাম্য, সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হচ্ছেন ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক। যখন এনসিপি অনেকটা ছোট ভাইয়ের মতো একটা আবদার করে বসছে, তখন বড় ভাই হিসেবে ছাত্রদলের দায়িত্ব বর্তায় তাদেরকে ছাড় দেওয়ার মন মানসিকতা দেওয়া, রাজনৈতিক উদারতার পরিচয় দেওয়া।
স্টেজে ঘোরাফেরা করবে তাদেরকে স্টেজ থেকে নেমে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এখন যদি ছোট ভাই তার বড় ভাইকে দুর্বল ভাবে, এটা কিন্তু ঠিক না।
সকলকে স্টেজ থেকে যারা স্টেজে থাকার কথা না, যারা অনাকাঙ্ক্ষিতভাবে স্টেজে এসেছেন, সকলকে স্টেজ থেকে নেমে গিয়ে আমাদের যে আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচি সুশৃঙ্খলভাবে পালন করার জন্য আমাদেরকে সুযোগ করে দেবেন।
আজকে দেখবেন আমাদের এই সমাবেশটা সর্ববৃহৎ হবে, আমরা কিন্তু তুলনা করতে যাব না। তার রাজনীতিতে নতুন, আমরা শুভকামনা জানাই, কিন্তু তাদের এই রাজনীতিটা এখন চাঁদাবাজিদের খপ্পরে পড়ে গেছে, ইফটিজারদের খপ্পরে পড়ে গেছে।
সেজন্য আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করছে, আপনাদের প্রতি অনুরোধ করছে, আপনারা আপনাদের যে নিজেদের নির্ধারিত জায়গা রয়েছে সেই নির্ধারিত জায়গায় বসে পড়বেন।
তো আমরা চাই তারা সেগুলো থেকে বেরিয়ে আসুক এবং তারেক রহমানের মতো শক্ত হাতে তারা এনসিপিকে, যারা দুষ্কৃতিকারী এদেরকে দমন করুক। দমন না করলে দুর্নাম কিন্তু নাহিদ ইসলাম, সার্জিস হাসনাতদেরই হবে, যদি তারা সুষ্ঠু দমন না করতে পারে।
নির্ধারিত জায়গার বাইরে কেউ কোথাও বসে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করবেন না।
মানুষজন কিন্তু সেই ফাঁপা রাজনীতি, আওয়ামী লীগের পিরিয়ডের রাজনীতি আর দেখতে চায় না।
সকলকে আমরা যার যার নির্ধারিত জায়গায় বসে যাওয়ার জন্য অনুরোধ করছি।
তারা চায় আপনার মুখেও যা, মনের মধ্যেও যাতে তাই থাকে, মুখে মধু অন্তরে বিষ, এই ধরনের রাজনীতি আর বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। আর আপনারা যে এই পদযাত্রা করেন, সারা বাংলাদেশে আমরা স্বাগত জানিয়েছি। আপনারা উদ্ভট কথাবার্তা বলেছেন কক্সবাজারে, সেখানকার তুমুল জনপ্রিয় নেতা, ধারণা করা হয় কক্সবাজারের সকল সিটে যদি উনি দাঁড়ান উনি উইন করবেন বিপুল ভোটে। এরকম একজন নেতাকে গডফাদার বলেছে একজন ব্যক্তি যে নিজে 300 আসন প্রত্যাশী, কিন্তু সে নিজে 300 ভোট পাবে কিনা তার গ্যারান্টি নাই।
জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আজকের সমাবেশে
তাদেরকেও কিন্তু সুষ্ঠুভাবে আবার বান্দরবনে ব্যবস্থা করে তাদের পরবর্তী পদযাত্রার, তাদের গায়ে একটা টোকা লাগতে দেন নাই আমাদের সালাউদ্দিন আহমেদ।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের তারুণ্যের প্রতীক, বাংলাদেশ জাতীয় ছাত্রদলের সাংগঠনিক সদস্য জনাব তারেক রহমান।
এটাই হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আদর্শ। আমরা কারোর ন্যূনতম ক্ষতি আমরা টলারেট করবো না।